এই প্যাকেজটা হচ্ছিল আপনার চারশো টাকা। হ্যাঁ, এই প্যাকেজটা দুইশো টাকা।
টাকা। আচ্ছা, রাজহাঁস পাঁচ টুকরা।
এই হলো আমার গরুর লেজ।
আচ্ছা, লেজ কি প্রতিদিন থাকে হাসান ভাই?
আল্লাহ তিরিশ দিন, আল্লাহ তিরিশ। এই হ্যাঁ, উটের গোশ।
এইটা উটের গোস। হুম
যদি একজন লোকে যদি পাঁচ প্লেটও খায়, ওই পাতিল ধরেও যদি খায় তাও ছয়শো পঞ্চাশ।
হুম
এখানে ব্যাম্বো চিকেন আছে, গরুর খাসির হান্ডি আছে, গরুর হান্ডি আছে।
এই যে হাসান ভাই ঢেলে দিল। এই আস্তে, বিসমিল্লাহ। জামাল, জামালের গোস শক্ত, হ্যাঁ, কিন্তু খাইতে মজা আছে, হাঁসের মাংসের মতো। হাঁসের মাংস যেমন টাইনা ছিঁড়তে হয়, তারপরে খাইতে বেশ মজা লাগে, এটা ওরকম রাজহাঁসের মাংস। লেজ, লেজ আমি আসলে পছন্দ করি, এই জন্য আমি দুইটা টুকরা লেজ নিলাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি কোথায়? আজকে আমরা চলে আসছি মিরপুর দুই নাম্বার। এই যে পেছনে হচ্ছে স্টেডিয়াম, স্টেডিয়ামের সামনে আমাদের হাসান ভাই বসে, কিন্তু দোকানের নাম হচ্ছে হাসান মামার কি?
বিরিয়ানি হাউস।
হাসান মামার বিরিয়ানি হাউস। আচ্ছা হাসান ভাই, আপনি আরব দেশের একটা পশু উট, সেটারে এই জায়গায় নিয়ে এসে রান্না করে ফেলাইতেছেন, রান্না করে মানুষকে খাওয়াই দিচ্ছেন।
জি ভাই, জি ভাই,
এই জিনিসটা আমি দেখছি, আমি একটু দেরি করে চলে আসছি মনে হয়, না আরো আগে আসা উচিত ছিল।
হ্যাঁ ভাই, আপনার আরো আগে আসা উচিত ছিল
যাই হোক, আজকে আপনার এখানে কি কি আছে, স্পেশাল কি কি?
ভাই। আমি আজকে আপনারে সব প্যাকেজ দেখাবো, পুরো প্যাকেজ ভিডিও দেবো আজকে।
সব প্যাকেজ,
দেখি সব।
প্যাকেজ ভিডিও দিবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা দেখি কি প্যাকেজ।
এই বত্তা দেন, বত্তা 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 উড়ান, বত্তা।
হুম, এটা কি নলি?
এটা নলি কই ভাই তাদের কোন? এই যে পাঁচ পদের ভর্তা, এই প্যাকেজটা, এই প্যাকেজটা হচ্ছিল আপনার চারশো টাকা।
পাঁচ, হুম, চারশো টাকা এই নলি সহ।
জি, চারশো টাকা নলি সহ।
আচ্ছা, কি পরিমাণ গরুর গোশ আপনার প্রতিদিন লাগে?
আচ্ছা, কি পরিমাণ গরুর মাংস লাগে ভাই?
হুম
প্রথমে আমি তারপরে আগে বলছিলাম যে একশো আশি কেজি, মাঝখানে আমি তিনশো কেজিও বেচছি একদিনে, তিনশো কেজি গরু বিক্রি করেছি ভাই।
হুম, একদিনে, একদিনে তিনশো কেজি গরুর গোশ। এখন কত বিক্রি করেন?
আপনি বিশ্বাস হয় যাই না, এরকম দশ লাখ খেচড়ি আমি এখন কোন একদিন বেচছি, এই আপনি ভিডিও করে যাওয়ার পরে।
হুম হুম, আলহামদুলিল্লাহ। এখন কত বেচেন?
এখন আলহামদুলিল্লাহ এরকম চার লাখ পাঁচ লাখ যাচ্ছে বর্তমানে।
গরুর গোশ দিয়ে, চুই ঝাল দিয়ে, রসুন দিয়ে।
যেমন এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর এখানে একটা অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, যে যেটা, জি যে যেটা এটা সাদা ভাত, এটা হলো কালা ভুনা।
এটা সাদা পোলাও আর এটা ভাত। হুম, আমার কাছে ওইটার চেয়ে এটা দেখতে বেশি ভালো লাগতেছে, খাইতেও বেশি মজা হবে।
যেমন এই যে এই হলো পাঁচ পিস কালা ভুনা দিয়ে, এই পাঁচ পিস কালা ভুনা দিয়ে দুইশো টাকা রে,
হুম, আচ্ছা, পাঁচ পিস কালাভুনা দিয়ে হয়ে গেল দুইশো টাকা।
দুইশো টাকা। হ্যাঁ, এই প্যাকেজটা দুইশো টাকা।
আচ্ছা
এই হলো রাজাহাঁস।
আচ্ছা, এ রাজহাঁস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, রাজহাঁস পাঁচ টুকরা, হুম,
পাঁচ টুকরা। এই প্যাকেজটা হলো আপনার দুইশো টাকা।
ভাত দিয়ে বা খিচুড়ি দিয়ে যাই দিয়েই খাক।
হ্যাঁ, এই চুই জাল দিয়ে দেই।
হুম, ও এখানে চুই ঝাল আছে, ওকে।
হ্যাঁ, চুই জাল আছে। এই যে এই প্যাকেজটা দুইশো টাকা।
এই প্যাকেজটা হচ্ছে দুইশো টাকা।
আবার এখানে অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা খায়।
হুম, বুঝতে পারছি, ওকে। হাঁস প্রতিদিন কয়টা লাগে?
ভাই প্রতিদিন আমি হাঁস বর্তমান বেচতেছি প্রায় দশটা পনেরোটা যায়, এক সাড়ে তিন কেজি চাই।
দশ পনেরোটা রাজা হাঁস, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, এই যে এই দেখেন এই প্যাকেজটা দুইশো টাকা।
হুম, দুইশো টাকা, ওকে।
ভাই আপনার আমি একটা নতুন একটা চমক দেখাবো ভাই।
হুম,
আপনি কি জীবন শুনছেন গরুর ল্যাঞ্জা বুনা কোনদিন কেউ বিক্রি করছে?
বিক্রি করে না কিন্তু আমি খাইছি।
আপনি খাইছেন, কিন্তু এরম মনে হয় আমার মনে হয় পাঁচ হাজার মানুষের ভিতরে একজন খাইছে কিনা সন্দেহ আছে ভাই।
গরুর লেজ দিয়ে আমি বলি, গরুর লেজ হচ্ছে গিয়ে আপনার চাইনিজরা, জাপানিজরা, এরা এটা দিয়ে স্যুপ খায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমার কিছু চাইনিজ পরিচিত আছে, এরা বাংলাদেশে আসলে এরা খালি লেজ কিনে, লেজ কিনে এরা স্যুপ খায়, ওরা বলে স্টু। আর আপনার ধানমন্ডিতে একটা রেস্টুরেন্ট আছে লনস্টার, ওরাও হচ্ছে গিয়ে এইটার ওই স্টুটা বিক্রি করে।
হ্যাঁ
তা আমি ওইখানেও খাইছি, এছাড়া বাসায়ও খাইছি। গরুর লেজ খাইতে অনেক মজা, এই জিনিসটা অনেক মানুষ জানে না।
অনেক মজা। জি
এটার ভিতরের হাড্ডিটা কুরকুরির মতো। আপনি যে বিক্রি করতেছেন এটা শুনে ভালো লাগলো, আমি আসবো এই লেজ খাওয়ার জন্য।
আচ্ছা, এই যে ভাই দেখেন আপনি, এই যে এই হলো আমার গরুর লেজ।
আচ্ছা, লেজ কি প্রতিদিন থাকে হাসান ভাই?
আল্লাহ তিরিশ দিন, আল্লাহ তিরিশ দিন, এই খালি প্লেট দিন ভাই।
কয়টা কয়টা লেজ আপনি আনেন?
এখানে হলো নয়টা না দশটা লেজ আছে।
এই জায়গায় আছে নয় থেকে দশটা লেজ আছে।
হ্যাঁ, নয় থেকে দশটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এই যে আপনার গরুর লেজের এটা দেখাই,
হ্যাঁ, কয় টুকরা দিলেন? পাঁচ টুকরা?
এক দুই তিন চার, চার টুকরা ভাই।
হুম হুম, চার টুকরা।
হ্যাঁ,
আর এই যে ছোট এটা, ওইটা বোনাস।
ওটে ওটে বোনাস, ওটা বোনাস।
এই বোনাস কি খালি আমাদের মানে ক্যামেরায় দেখানোর জন্য নাকি?
না না না, ক্যামেরা দেখানোর লেগে না ভাই, ক্যামেরায় দেখানোর লেগে না। এই এই প্যাকেজটা দুইশো টাকা ভাই।
এই প্যাকেজটা দুইশো টাকা।
হ্যাঁ ভাই, এই না একটা কথা শোনেন, গরুর মাংসের থেকে আপনার ল্যাঞ্জার দাম বেশি,
ওকে, আপনার এখানে হ্যাঁ গরুর মাংস থেকে লেজের দাম বেশি, কেনার ক্ষেত্রেও দাম বেশি পড়ে আপনার,
লেজের দাম বেশি, কেনার ক্ষেত্রেও দাম বেশি পড়ে। এটা পড়ে গেছে আটশো টাকা কেজি, আর ওটা কিন্তু সাড়ে সাতশো টাকা কেজি।
বুঝতে পারছি। আচ্ছা, আপনারা আসলে এখানে লেজ খাইতে পারবেন, এখানে আপনারা চুই ঝাল খাইতে পারবেন, এখানে কালাভুনা খাইতে পারবেন, সবই হাসান ভাই স্টাইলে। তবে আমার কাছে এই পর্যন্ত যা যা দেখছি তার মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে এইটা লেজ ভুনা এবং এইটা রাজহাঁস ভুনা। হ্যাঁ, এই দুইটা কিন্তু রেয়ার, এই দুইটা চাইলেই আপনি যে কোনো জায়গায় পাবেন না, বিশেষ করে লেজ ভুনাটা তো আপনি পাবেনই না, আমি পাই নাই এখন পর্যন্ত কোথাও। আচ্ছা বলেন।
আচ্ছা ভাই, আমি একটা কথা কই, আপনি তো বহুত ভিডিও জীবনে করছেন, এরম এরম ফুটপাতে এরম এক জাক খিচুড়ি কেড়ে দেখছেন ভাই?
জি। হুম
দেখেন দি ভাই, খালি এই একটা না ভাই, এই যে দেখেন, দেখছেন এরম আরো দুটি আসবে ভাই আজকে, আরো দুটি আসবে,
হুম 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 হুম। আচ্ছা, এরকম আরো দুইটা আসবে, আরো দুইটা আসবে। আচ্ছা, সে আসল জিনিসটাই তো দেখাইলেন না যেটার জন্য আসছি, উটের গোশ।
সব দেখাবো ভাই, আস্তে আস্তে দেখাবো না ভাই। এই হলো এই এই মাংসটা আনতাম না ভাই, বুঝছেন? এই হ্যাঁ, উটের গোশত এটা আমি আনতাম না, খালি আনছি ওই যে নিশাদ ভাই আছে না, এই নিশাদ ভাইয়ের কারণে, নাহলে এই মাল আমি আমি শুক্রবার বৃহস্পতিবার
এইটা উটের গোশ। আচ্ছা, হ্যাঁ, মানে আমাকে দিশাদ দিশাদ।
দিশাদ,
হ্যাঁ, এই বড় ভাইয়ের লেগা খালি এটাই ব্যবস্থাটা।
দিশাদ কি বলে গেছিল আয়শা যে আমি আসবো?
হ্যাঁ হ্যাঁ, আমারে বলছে যে আসবে।
আচ্ছা,
এই কারণে আমি খালি এই দিন তো আমি এই এই দিনে করি নে বা এখানে আছে আধা কেজি মাংস আছে।
এই কয় টাকার মাংস এই জায়গায়? আধা কেজি মাংস।
জি
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, একটা না অ্যাকচুয়ালি কয়েকটা প্রশ্ন আছে।
বলেন। হ্যাঁ বলেন বলেন।
উট, উটের মাংস বাংলাদেশে অ্যাভেলেবেল না।
না, অ্যাভেলেবেল না,
উটের মাংস শুধুমাত্র বিক্রি হইতো আপনার এই দেওয়ানবাগির যে উটের খামার আছে সেইখানে।
দেন বাকি। জি জি
তাও ওনারা গত কিছুদিন হইছে তেমন একটা উট জবাই করে না।
না, ওখানে শোনেন তাহলে আমি আপনারে বলি, ওই জায়গায় উট, ওই জায়গায় উট আছে, আমার উটের ছবিও আমার কাছে আছে।
আর হুম হুম আচ্ছা,
তা আমি উট ওই জায়গার আগে মানে মাঝে মাঝে একদিন গেছিলাম, তা ওই যে যে মাংসটা আপনার আড়াইশো গ্রাম মাংস টেকে না, আর সব আড্ডি আর চর্বি।
হুম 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 হাড্ডি হাড্ডি হুম
এখন ওইটি তার পাবলিক আমার মারবো এই জিনিস খাওয়াইলে।
হুম
এই দেখেন আমি আপনার মাংসটা একটু দেখাই।
দেখান তো। আচ্ছা, তাই সে আপনি রহস্য রহস্য উদ্ঘাটন করেন।
এই দেখেন, এই যে ভাই, আসলে কি সব কথা তো সবাই বলা উচিত না।
জি,
আমি কই থেকে আনিবে আপনার এটা বলবো না।
হুম,
আপনার যদি মনে হচ্ছে আপনি এতে মাংস মাত্রা নিয়ে ল্যাব টেস্ট করতে হইব, ল্যাব টেস্ট করতে হইব।
ল্যাব টেস্ট
আপনি যদি আমার বলেন কই থেকে আনছেন বা আমি এত ঠিকানা আপনারা বলবো না ভাই।
আপনি খালি না, আমার বলতে হবে, কারণ আপনি এটা কি বাংলাদেশ থেকে সংগ্রহ করেন নাকি দেশের বাইরে থেকে আনেন, এইটুক তো বলবেন।
এডে এডে একজনে আমার এক বড় ভাই আছে, সে তরকারি ব্যবসা করে, সে আমার লেগা পাঠায়।
হুম হুম পাঠায়।
জি
ওকে, তাইলে এইটা দেশের বাইরের থেকে উনি আনায়। মাসে কয়বার আনেন?
ভাই, মাসে দুইবার তিনবার।
মাসে দুইবার তিনবার।
হ্যাঁ,
আর বিক্রি করেন সপ্তাহে কয়দিন বিক্রি করেন?
সপ্তাহে দুই দিন ভাই, সপ্তাহে দুই দিন না, এখন করছি একদিন খালি বৃহস্পতিবারে।
সপ্তাহে দুই দিন, শুধু বৃহস্পতিবার রাতে, শুধু বৃহস্পতিবার রাতে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, আপনি এখানে কয় টাকা নেন এই উটের মাংস?
ভাই, এই যে আপনার একটা প্যাকেজ দেখাই আমি।
জি দেখান দেখান।
এই খালি প্লেট দে।
আচ্ছা, প্যাকেজ দেখাবেন না, এই প্যাকেজটাই আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, এই প্যাকেজটা আপনারা দেবো
আসেন আমরা একটু উটে। আচ্ছা, উটের মাংসের একটা ব্যাপার আপনারা জানেন কিনা আমি জানি না, একটা ছোট্ট একটা হাদিস আছে, সেটা হচ্ছে উটের মাংস যদি আপনি খান, তার আগে যদি আপনার অজু করা থাকে তাহলে আপনার অজুটা ভেঙে যাবে, বা আপনার উটের মাংস খাওয়ার পরে পুনরায় অজু করতে হবে, এটা আপনারা মনে রাখবেন। হুম, এটা আমাদের দেশে তো আসলে উট অত বেশি অ্যাভেলেবেল না, অত মানুষ উট খায়ও না, অনেকে জানেও না, কিন্তু এটা একটা হাদিস। এখানে কোনো হাড্ডি নাই, তাই না? আপনি হাড্ডি ছাড়া মাংস দেন।
না। জি
হাসান ভাই, কেজি কত পড়ে আপনার?
ভাই, আমার কেজি এই পর্যন্ত আইতে আইতে সাতত্রিশ আটত্রিশ আটত্রিশ আটত্রিশশো টাকা পড়ে যায়।
আটত্রিশশো।
হ্যাঁ, এই পাক টাক করে প্রায় পঁয়ত্রিশ মানে সাড়ে চার হাজার টাকা পড়ে যায় পাক টাক করে।
ওরে বাবা, সাড়ে চার হাজার টাকা কেজি পড়ে যায়।
জি জি জি, এই যে এই চার পিস দিয়ে একটা রাইস থাকবে, এর এর লগে রাইস যদি একজন লোকে যদি পাঁচ প্লেটও খায়, ওই পাতিল ধরেও যদি খায় তাও ছয়শো পঞ্চাশ একজনে।
ও বাবা। হুম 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 মানে রাইস, Rice unlimited.
হ্যাঁ, রাইস আনলিমিটেড।
ভর্তা এখানে কি কি আছে? এটা কি ভর্তা?
ভর্তা আছে, বা এর হলো শুটকি আছে, বাদাম আছে, তারপর চাপা শুটকি, মোটামুটি অ্যাভারেজ মিলে পাঁচ পদের ভর্তা ফ্রি।
আর
আচ্ছা, আমি ভর্তা, ভর্তাটার দিকে আমার আকর্ষণ কম, আমার আকর্ষণ ওইটার দিকে। আপনি আমার কি খিচুড়ি দিয়ে খাইতে বলতেছেন না ভাত দিয়ে খাবো?
আপনি সাদা ভাত, আপনারে তিনটা দেবো, রাইস দেবো তিনটা, একটা দেবো হলো খিচুড়ি, একটা দেবো সাদা পোলাও, একটা দেবো সাদা ভাত।
আমি আমি এইটার স্বাদ স্বাদ চাই। হুম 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 আমি সাদা ভাত দিয়ে খাবো।
আপনার যেটাতে ভালো লাগে আপনি ওটাই খাবেন। আচ্ছা আচ্ছা,
আমরা সাদা ভাত দিয়ে খাবো। হ্যাঁ, আমরা খিচুড়ি খাবো, কিন্তু খিচুড়ি আমরা লেজ ভুনা দিয়ে খাবো।
এদিকে
হ্যাঁ, অথবা আমরা অন্য কিছু দিয়ে খিচুড়ি খাবো।
ভাই, আপনারে আমার কাছে আরো চমক আছে ভাই, পাহাড় অঞ্চলে আর যাওয়া লাগবো না, আপনি হাসানের কাছে আইলেই সব পাইবেন।
কি চমক? হ্যাঁ, হুম, কি পামু?
আসেন এই পাশে আসেন
আসেন তো দেখি।
ভাই। এটা হলো bamboo chicken,
Bamboo chicken.
Bamboo chicken.
হুম,
এখানে বাম্বু চিকেন আছে, গরুর খাসির হান্ডি আছে, গরুর হান্ডি আছে। এই প্লেট আন, খালি প্লেট নিয়ে আয়।
খাসির হান্ডি, গরুর হান্ডি আর ব্যাম্বো চিকেন।
হ্যাঁ, আর বাম্বু চিকেন ভাই, এই বাম্বু চিকেন কিন্তু এত অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না।
ব্যাম্বো চিকেন কত করে বিক্রি করতেছেন? না,
এই আমারে দেখে এই ঢাকা শহরে কিন্তু বহুত লোক বেচতেছে ভাই, এটা তো আর মিছে কথা না ভাই।
হুম, তা করতেছে না।
কই
ব্যাম্বো চিকেন আসলেই খুব একটা অ্যাভেলেবেল না, তবে আমি ব্যাম
এত আবার কিন্তু আমি তো যাই না, আমি অরিজিনাল দেশাল মুরগি, বুঝছেন?
ব্যাম্বো চিকেন এবং ব্যাম্বো বিরিয়ানি দুইটাই খাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। এগুলা আসলে খাইতে যতটা মজা, তার চেয়ে এটা দেখতে বেশি মজা, যে একটা বাঁশের ভিতরে মুরগি রান্না করতেছে এবং সেটা আপনি বের করে খাচ্ছেন। কিন্তু এটা আমি বলবো এর চেয়ে আপনি নর্মাল যদি মুরগি ভুনা খান, তাহলে দুইটা টেস্ট কম্পেয়ার করলে ব্যাম্বো চিকেনের চেয়ে কিন্তু মুরগি ভুনার স্বাদ ভালো হয়। এটা হচ্ছে কি একটা আনকমন একটা জিনিস। হ্যাঁ, একটা আনকমন জিনিস। আপনারা এখানে আসলেন, পাইলেন যে এরকম বাঁশের মধ্যে মুরগি রান্না হয়েছে, সেটা আবার এভাবে এই যে হাসান ভাই ঢেলে দিল। এই আস্তে,
এক পিস পড়ে গেছে।
এটা কি মুরগি?
অরিজিনাল দেশাল মুরগি ভাই,
দেশাল আবার কি দেশি?
মানে একদম দেশি মুরগি। পাঁচ চার পিস থাকে, এক পিস পড়ে গেছে।
আচ্ছা, আমি খাইলে আমি খাইলে স্বাদ বুঝবো দেশি কিনা।
আপনার এটাই খাওয়াবো আমি ম্যাডাম।
ঠিক আছে, এটা কত করে?
এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা আনলিমিটেড রাইস।
আনলিমিটেড রাইস দুইশো পঞ্চাশ টাকা। ঠিক আছে। আচ্ছা চলেন আগে উটের মাংসটা খাই একটু।
আচ্ছা, এই যে গরুর হান্ডিটা দেখাই একটু।
ও গরুর হান্ডিও দেখাবেন, দেখান।
খাসির হান্ডি কই? খাসি এই আসলে, হ্যাঁ হ্যাঁ, এটা খাসির হান্ডি।
এটা হচ্ছে খাসির হান্ডি, মানে আপনি সবই করতেছেন, হাঁস, গরু, খাসি, মুরগি,
মানে আমি আমি নিয়ত করছি ভাই, কোনো কিছু বাদ দেবো না ভাই।
খালি তো দুম্বা বাকি আছে।
খালি দুম্বা বাকি আছে, দুম্বা আল্লাহ যদি বাঁচাই অল্প দিনের ভিতরে আনবো।
হুম, বাহ, খাসির পিসটা তো খুব সুন্দর।
আমি খরগোশ বেচতে চাচ্ছি, বুঝছেন? খরগোশের বারবিকিউ।
খরগোশটা না বেচেন না, এটা আমি না করে করতেছি আপনার, কেন জানেন? কারণ এটা মায়া লাগে দেখলে, এরকম একটা জিনিস আমরা খাইতেছি, এটা এটা আসলে
এই যে এক পিস মাটন দিয়ে পাঁচ পদের ভর্তা ফ্রি,
হ্যাঁ, ওই মাটনের না ওই পিসটা উঠাইবেন আপনি। হুম হুম, আচ্ছা, এটা দুইশো টাকা।
এই প্যাকেজটা দুইশো টাকা। ভাই শোনেন একটা কথা কই, এই পথচারী পাগল ফকির আমার মনে করেন ডেলি মনে হয় বিশটা কথা কইতে হয় না একজন খাওয়াইয়ে দিয়ে, কিন্তু তারপরে আমি আপনারে বলি পাগল ফকির আমার মনে হয় আমি ডেলি বিশটা তিরিশটা খাবার দিই।
হুম হুম হুম, তাই।
প্রতিদিন আল্লাহ তিরিশ দিন।
আলহামদুলিল্লাহ।
যে আমার মনে এক এক দুদিন পর পরই যেমন পথচারী বাড়ি ঘরে যাইতে পারে না গাড়ি ভাড়ার অভাবে, আলহামদুলিল্লাহ আমি গাড়ি ভাড়াতে তার ব্যবস্থা করেছি চলে যাওয়ার।
ডেলি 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 সেটা বলছেন। আচ্ছা, ডেলি কি ডেলি কি পরিমাণ প্লেট আপনার বিক্রি হয়? কত প্লেট বিক্রি হয়?
ভাই আমি পনেরোশো দুই হাজার লোকের খাবার আনি, হ্যাঁ প্রতিদিন দুই হাজার লোকের খাবার।
পনেরোশো থেকে দুই হাজার লোকের খাবার আনেন, মাশাআল্লাহ।
আপনি তো এখন তাড়াতাড়ি চলে আসছেন, আর এক ঘন্টা পরে আসলে তাহলে বুঝতে পারতেন যে এদিকার পরিস্থিতিটা এটা অনেক ভিড় থাকে।
হুম, তারপরেও এখানে কিন্তু অনেক ভিড়। হ্যাঁ, এখানে কিন্তু অনেক ভিড়, অনেক মানুষ এখানে অলরেডি। তাহলে চলেন, আমি আমি উটের মাংসটা খাওয়ার জন্য তো ইয়া হয়ে আছি, চলেন আমরা একটু উটের মাংসটা খাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে ভাই
হাসান ভাই যত ধরনের যত খাবার আমাদেরকে দেখানোর জন্য উঠাইছিল, বলে যে এগুলা থাকুক ডিসপ্লে, তো আমরা কিন্তু এগুলা নিব না, আমরা একটা একটা করে দেখি, আপনাদেরকে দেখাই আর পাঠাই দিব। আসেন এদিকে আসেন। এটা কি কালাভুনা?
এটা গরুর কালাম
এটা কয় টাকা? দুইশো টাকা। এটা দুইশো টাকার প্যাকেজ। আচ্ছা, কালাভুনাটা এখন দরকার নাই ভাই, এটা না আপনি বাইরে রাখবেন, এটা আপনি কাউরে দিতেও পারবেন না শুধু শুধু।
আপনি রাখেন, ওনে রাখেন।
ভর্তা তুমি খাবা আকাশ? ভর্তা থাকুক, ভর্তা থাকুক। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে চুই ঝাল। এই এটা দেড়শো টাকা না চুই ঝালেরটা?
হ্যাঁ দুই হাজার দেড়শো টাকা।
চুই ঝালেরটাও এখন আমাদের দরকার নাই, এটা আমরা পরে খাবো। আমরা এই এই যে নল্লি আছে, হ্যাঁ নল্লি দিয়ে আপনারা যদি খাইতে চান তাইলে আপনাদের খরচ হবে চারশো টাকা। এটাও নিয়ে যান, এটাও নিয়ে যান। আমরা আনকমন আইটেম খাবো। আমরা খাবো হচ্ছে গিয়ে রাজা হাঁস, আমরা খাবো হচ্ছে গিয়ে উটের গোশ, আমরা খাবো লেজ ভুনা, আমরা খাবো হচ্ছে গিয়ে এটা ব্যাম্বো চিকেন, আর আমরা খাবো খাসির হান্ডি। এই কয়টা আইটেম আমরা খাবো, যেগুলো আমরা খাবো না ওগুলো আমরা ফেরত দিয়ে দিলাম। আচ্ছা, তুমি কি খাবা, সাদা ভাত না পোলাও? পোলাও। চলো,
এ লবণ যাচ্ছে, লবণ কই?
উটের গোশ আসেন। এই হচ্ছে উটের গোশ, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস। আমরা মানুষও চারজন, উটের গোশ চার পিস। হ্যাঁ, একটু টেস্ট করি দেখি। এর মধ্যে কিন্তু এই যে আমি হাত দিলাম না, ভালো পরিমাণে ইয়ে দেয়া, কি বলে, গরম মশলা, আস্ত গরম মশলা। আমার হাতে কয়েকটা গোলমরিচ এবং লং আমার হাতে লাগছে। নাও দেখি, আসেন। জীবনে প্রথম উটের গোশ খাবো। রান্না তো নিশ্চয়ই আমাদের দেশীয় স্টাইলে রান্না করছে। হুম, বিসমিল্লাহ। জামাল, আপনারা জানেন আমরা এখন কি খাচ্ছি? আমরা খাচ্ছি জামাল। আপনি জানেন
আমরা শুনছি এটা আপনার যেমন কাছে
সৌদিতে উটকে বলা হয় জামাল। হ্যাঁ, ওরা জামাল ডাকে। এই দেখেন জামালের গোশ শক্ত, হ্যাঁ, কিন্তু খাইতে মজা আছে, হাঁসের মাংসের মতো। হাঁসের মাংস যেমন টাইনা ছিঁড়তে হয়, তারপরে খাইতে বেশ মজা লাগে, এটা ওরকম না। ঠিক আছে, এটা হুম, এটা জামাল।
রান্না ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে, তেল মশলা ঝাল ঠিকঠাক আছে। উনি যেমন অতিরিক্ত ঝাল দেয়, এই মাংসটাতে অতিরিক্ত ঝাল নাই। হুম, দেখেন, জীবনে প্রথম আমি উটের মাংস খাইলাম এবং ওনার ভাষ্যমতে এটা সৌদি থেকে আসে। আমি বলে দিলাম এটা সৌদি থেকে আসে, আপনার মাসে দুইবার, এবং ওইটাই হচ্ছে গিয়ে পুরা মাস বিক্রি হয় যতটুকু আসে। বৃহস্পতিবার কয় কেজি মাংস করেন?
পাঁচ সাত কেজি করে
পাঁচ সাত কেজি। দেখেন, হুম, অনেকটা গরুর গোসের মতো, বুঝছেন? যাক আলহামদুলিল্লাহ ভালো লাগছে। হুম, ভালো লাগছে। এরপরে ব্যাম্বো চিকেন, দেশি মুরগি, এখানেও চার পিস থাকে, এক পিস পড়ে গেছে, আমি একটু এই পিসটা নেই।
দেশি মুরগি,
এটা তো গলা, এইটাও গলা। হাসান ভাই ঠকাই দিছেন, দুইটা গলা, দুইটা
ওটা পড়ে গেছে, সমস্যা, ওটা পড়ে গেছে, আপনার আটাই দেবো, সমস্যা নাই।
দুইটা গলা। হাসান ভাই আমাদেরকে ঠকিয়ে দিল না জেনে, হইতে পারে, যাই না ঠকাবে না। আমি গলাই নিলাম, স্বাদ স্বাদ পাইলেই তো হয়েছে, মানে কি কিরকম রান্নাটা হয়েছে সেটা বললেই হয়েছে। এছাড়া চার পিস মাংস দেয় দুইশো টাকা না আড়াইশো টাকা নেয়? আড়াইশো টাকা না দুশো টাকা?
আড়াইশো
আড়াইশো টাকা না দুশো টাকা?
বললে কি এক্সট্রা আবার দুই টাকা রাইস আর এক পাতিল কাক দিয়ে দেবো।
এমনিতে কত বিক্রি করেন?
এমনি এমনি যদি নেয় দুশো টাকা রাইস বাদে।
দুইশো টাকা, রাইস বাদে দুইশো টাকা। হুম, সরিষার তেলে,
হ্যাঁ, আমার সব টাকাই সরষের তেল দিই,
সরিষার তেলে
এটা মাংস নেই।
মাংসটা হুম ভালো হয়েছে। এটাতে ঝাল একটু বেশি, এটা বাচ্চাদের দিয়ে না। দুইটা রান্নাতেই একটা জিনিস কমন, that is দুইটাই অনেক বেশি ফ্লেভারফুল। এটা যখন খাচ্ছি, এটা পুরা সরিষার তেলের ফ্লেভারে আর ঝাল জিভ কামড়ে কামড়ে ধরতেছে। উটের মাংসটার ক্ষেত্রে সেটা ছিল না, কিন্তু উটের মাংসটা হচ্ছে গিয়ে এক্সট্রিম মশলাদার শাহি গরুর মাংস যেভাবে রান্না করা হয়, উটের মাংসটা অনেকটাই ওরকম হয়েছে। হুম, এরপরে আমরা কি খাবো? রাজহাঁস।
রাজহাঁস কিন্তু প্রতিদিন পাচ্ছেন, ব্যাম্বো চিকেনটাও প্রতিদিন পাচ্ছেন, লেজ ভুনাটাও প্রতিদিন পাচ্ছেন, এবং এই যে এই আইটেমটা খাসির হান্ডি, এটাও প্রতিদিন পাচ্ছেন। শুধুমাত্র উট যদি আপনারা খাইতে চান তাইলে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার পরে মিরপুর দুই নাম্বার, ওই যে ওই পাশে আছে বিশ্বরং, দেখেন বিশ্বরঙের ঠিক উল্টা পাশে হাসান ভাই বসে। আসেন আমরা একটু হাঁসের মাংস খাই। হাসান ভাই, হাঁসের এইখানে লেগ পিস কোনটা? আমি একটা লেগ পিস খাবো হাঁসের।
লেগ পিস তো আমাদের হয় না, আমরা লেগ পিসটা কাটে ফেলাই। বড় হাঁস তো, হ্যাঁ বড় হাঁস তো, তার লেগে আমাদের লেগ পিস থাকে না।
হ্যাঁ ওই এই যে এইটা, হুম, মানে লেগ পিস বলতে লেগের অংশ। হ্যাঁ আচ্ছা ওইটা নিলাম। এরপর হচ্ছে একটু চুই ঝাল নেই। আরে চুই ঝাল খাওয়াইলেন, আমার তো এখন খুলনা যাইতে হবে ভাই।
খুলনা যাওয়া লাগবো না, আপনি যদি চান আপনারা এখন এনে দিতে পারি, বাসায় যদি নেন দেওয়া যাবে।
না না সেইটার জন্য না, চুই ঝালের আসল স্বাদ পাওয়া যায় কোথায় জানেন তো?
হ্যাঁ হ্যাঁ,
খুলনায়। হ্যাঁ আসল স্বাদ পাইতে হইলে খুলনায় যাইতে হবে। দেখি হাঁসের মাংস, রাজহাঁসের মাংস, রাজহংস। হুম
এই ডাবল ঠান্ডা
হাসান ভাই আপনার রান্না আগের চেয়ে ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম আপনার রান্না যে কটা খাইলাম এই পর্যন্ত প্রত্যেকটা রান্না ভালো হয়েছে, তবে ঝালটা একটু বেশি দেন আপনি।
হ্যাঁ একটু ঝালটা বেশি, তাহলে তো সবাই ব্যাগ, সব দোকানদারের ব্যাগ এক হয়ে যায়, একটু তফাৎ কিছু রাখা লাগবো না
হুম হুম আলহামদুলিল্লাহ। তবে এখন পর্যন্ত বেস্ট কিন্তু উটের মাংস, এখন পর্যন্ত এক নম্বরে আছে উটের মাংস। এরপর আমরা কি খাবো? এবার খিচুড়ি খাই। খিচুড়ি দিয়ে আমরা কি খাবো বলেন তো? লেজ। লেজ আমি আসলে পছন্দ করি, এই জন্য আমি দুইটা টুকরা লেজ নিলাম, সাথে নিলাম হচ্ছে গিয়ে মশলা। আকাশ, তোমার যেটা যেটা নিতে ইচ্ছা করে তুমি নিতে থাকো, তুমি শুধু জামাল দিয়ে খাচ্ছ নাকি? খিচুড়ি, পোলাওয়ের চালের খিচুড়ি, তাই না?
ভাই।
হুম ভাই,
এখানে তো অনেক ইউটিউবাররা দোকানপাট দিচ্ছে, বুঝছেন?
ইউটিউবাররা না, কোন ইউটিউবাররা দোকানপাট দিচ্ছে?
হ্যাঁ এই ইউটিউবাররা দোকানপাট দিচ্ছে, তো আমার এই যে ছবিটা দিয়া, বুঝছেন, এটা আমার লোকেশনটা যে দেখে যে হাসান মামারে খুঁজলে বলে যে এটাই হাসান মামার দোকান।
হ্যাঁ আচ্ছা, ইউটিউবাররা দোকান দিচ্ছে মানে কোন ইউটিউবার?
হ্যাঁ আপনি ভালো করে খবর নিয়েন, দোকান দিচ্ছে তো ভাই, তিন চার জনে মিলে দোকান দিচ্ছে চারটে পাঁচটা করে।
কোন ইউটিউবার? আচ্ছা আসেন, হাসান মামার চেহারা চিনে রাখেন আপনারা।
আমার দোকানের সামনে একটা ছবি দেওয়া আছে, যে ছবিটা দেখে যাতে কাস্টমার দেখে আছে।
হ্যাঁ ছবি দেওয়া আছে। আর দোকানের নাম হচ্ছে হাসান মামার বিরিয়ানি হাউস।
বিরিয়ানি হাউস।
হুম ওনার খিচুড়িটা এত বেশি ফ্লেভারফুল, মাংসের ফ্লেভারটা খিচুড়ির সাথে পাওয়া যায় না, আমি এই জন্য মাংস আলাদা কামড় দেখাবো।
হুম, অথেন্টিক লেজ। দেখেন লেজের মাংসটা আপনাদের খাইতে অনেকটা গরুর করলির মাংসের মতো লাগবে। হুম, তো লেজের মাংস কিন্তু ভালো খাওয়া যায়। আর লেজের থেকে এই যে ছোট্ট ছোট্ট হাড্ডি বের হবে, মাংসই বেশি। এই দেখেন এতটুকু হাড্ডি বের হয়েছে। রান্নার স্বাদের দিক থেকে এক নম্বরে আছে উট, আর মাংসের স্বাদের দিক থেকে এক নম্বরে আছে লেজ। একটু পানি দিবেন ভাই, অনেক ঝাল। এই লোক কেন ঝাল দেয় এত আমি জানি না,
ভাই আমি স্পেশাল একটা দই আছে ভাই, পাবনা সিরাজগঞ্জের একটা দই আছে।
এই জন্য ঝাল দেন।
না না না, এর জন্য
আমরা আজকে বুঝতে পারলাম যে হাসান ভাইয়ের দই বিক্রি করতে হবে, এই জন্য ঝালের পরিমাণটা একটু বেশি দেয়।
না ভাই, এর লেগা না ভাই,
আপনার ঝাল লাগলে যখন বলবেন যে অনেক ঝাল, তখন সে এসে একটা অফার দিবে যে ভাই দই আছে সিরাজগঞ্জের, হ্যাঁ এক প্লেটে যা লাভ দইতে লাভ তার চেয়ে বেশি। এইটাই কারণ না ঝালের?
না ভাই, ভাই শুনেন, এই যে আমাদের যে খাবারটা, এই খাবারে ঝাল না দিলে ভাই টেস্ট হয় না।
এইটাই একমাত্র কারণ ভাই, আপনি যতই অস্বীকার করেন। কেন
একটু ঝাল বেশি দিলে টেস্ট একটু ভালো, বেশি টেস্ট হয়।
না ঝাল একটু কমাই দিন ভাই, নাহলে আমি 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 কিন্তু আর আসবো না ঝাল এত বাড়াই দিলে।
আপনার এই জায়গায় ঠান্ডা পানির ব্যবস্থা আছে?
হ্যাঁ,
না ঠান্ডা পানি আছে।
এ ঠান্ডা পানি দে, ঠান্ডা পানি দে,
ওই যে দেখেন, যেই ছেলে মরিচ, বোম্বাই মরিচ বাটা বাইটে, বোম্বাই মরিচ বাইটে ভাত দিয়ে খায় যেই ছেলে, সেই ছেলে ঠান্ডা পানি খুঁজতেছে আপনার এই জায়গায়। তার মানে কি পরিমাণ ঝাল আপনি দেন।
খুলে দে, খুলে দে।
ওই যে আকাশের ঝাল ধরছে না, আমি এইটাই চাইছিলাম। আকাশ সবসময় নিজেরা তো খুব বীরপুরুষ মনে করো, হাসান মামার খাবারের সামনে তোমার মানে তুমি যেই টাইপের ঝালখোর, এ কোনো ব্যাপারই না। আসেন একটু খাসির লেগ, লেগের থেকে একটু ভাঙিয়ে নিছি। হুম, এটা মজা, এই রান্নাটা খুব মজা, লেজের চেয়েও বেশি মজা। হুম, ঝালে আমার চোখ দিয়ে পানি বেরোচ্ছে। হুম, ওই যে সে টিস্যু নিয়ে হাজির। ঠান্ডা পানি আছে? Thank you Hasan ভাই, কিন্তু এত ঝাল দিয়েন না ভাই। না, আমি আমার জন্য বললাম।
আমার ভাই, আমার এনে ঝাল কম দিলে আমি খাবারই বেচতে পারি না ভাই,
দাও রে,
আমার খাবারই চলে না
আমরা মিষ্টি মানুষ, ঝাল একটু কম খাই, খুব একটা ঝাল খাইতে পারি না। যাই হোক, অনেক ঝাল খাইলাম, অনেক খাবার খাইলাম। এবার আসেন আপনাদেরকে আমি রেকমেন্ড করি, কাছে আসেন। এক নম্বরে জামাল, কারণ জামালটা বাংলাদেশের রেয়ার। বাট আপনার যদি মনে হয় যে ভাই আমি রেয়ার জিনিস না, আমি এমন জিনিস খাইতে চাই যেই জিনিস আমার মনে থাকবে যে আমি খাইছিলাম, তাইলে এই হান্ডির মধ্যে থেকে সুন্দর দেখে একটা প্রপার কুকড হওয়া, হ্যাঁ, লেগ পিস বাইর করে দিতে বলবেন। এই যে এরকম, এইটা এত টেস্টি, আমি এরকম টেস্টের লেগ পিস খুব কম খাইছি, কিন্তু আমি আসলে কথা আপনাদের সাথে বলতে পারতেছি না ঝালের কারণে, হ্যাঁ প্রচন্ড ঝাল। তিন নম্বরে হচ্ছে গিয়ে নিনজা, মানে লেজ আর কি, হ্যাঁ। এবং এইটা আমার কাছে এইগুলা খাওয়ার কারণে এইটা একটু কম মজা লাগছে, রাজহংস। তাহলে আপনারা আসবেন, এনে খাবেন। হাসান ভাই, আমি ভাইটাকে আপনারা মামা ডাকতে পারেন, অসুবিধা নাই। হাসান ভাইয়ের কাছে আইসা বলবেন যে হাসান ভাই আমরা লেজ খাইতে চাই, জামাল খাইতে চাই, আর খাইতে চাই হচ্ছে গিয়ে খাসি, ঠিক আছে? এই তিনটা এখানে মাস্ট খাবেন। এরপরে যদি আপনার মনে হয় যে না আমার পকেটে এখনো আরো কিছু টাকা আছে, তাহলে আপনারা এই ব্যাম্বো চিকেনটা নিয়েন, ঠিক আছে?
ভাই। আবার অনেকে যদি খাইতে আসে, যদি খাওয়ার পরে যদি বলে আমার গাড়ি ভাড়া নাই, আমি কিন্তু গাড়ি ভাড়াও দিয়ে দিব।
বুঝতে পারছি আপনি অনেক বড় মনের মানুষ, সেটা আমি বুঝলাম, এবং আপনারাও বুঝলেন যে সে কিন্তু আপনারা আইসা যদি বলেন যে গাড়ি ভাড়া নাই খাওয়ার পরে, তাহলে সেটাও সে দিয়ে দেয়। এগুলা সব বাদ, সে কি করতেছে না করতেছে এগুলো সব বাদ, গাড়ি ভাড়া দেয় বা পাগল ফকির খাওয়ায় সেগুলো সব বাদ। মোট কথা হয়েছে তার এই জায়গায় কয়েকটা খাবারের স্বাদ খুব ভালো। আমরা কিন্তু স্বাদের পিছে পাগল, হ্যাঁ, আমাদের স্বাদ দরকার। সুতরাং আপনারা এখানে আসবেন, খাবেন, খেয়ে কমেন্টসে জানাবেন কেমন লাগলো, এবং যারা যারা কমেন্টস করবেন খাওয়ার পরে তারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে এখানে ঝালের রেটিংটা আপনি কত দিতে চান। আমি যেমন এখানে ঝালের রেটিং দিব দশে দশ, হ্যাঁ, আপনারা ঝালের রেটিং কত দিতে, আপনার মুখে যদি ঝাল কম লাগে তাহলে আপনি বলবেন যে ঝালের রেটিং হচ্ছে গিয়ে দশে পাঁচ বা দশে সাত, দশে আট। তবে এখানে আমি আপনার দোকানের নাম না ঝাল রাখা উচিত, নাম চেঞ্জ করে মিয়া, ঝাল বিরিয়ানি হাউস।
জিহ্বা ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ।
না আমি ওটা খাবো না, আমি যে, আরে ভাই আমি যে স্বাদ পাইছি এই স্বাদ আমি মুখে রাখতে চাই।
না না, অনেক ভালো, অনেক ভালো। এর চেয়ে অনেক বেশি স্বাদ পাবেন এটাতে, খেয়ে দেখেন
ওই যে দেখছেন আসলে দই বিক্রির ধান্দা।
অনেক মজা।
অনেক মজা, খেয়ে দেখেন,
অনেক স্বাদ।
আসলে দই বিক্রির ধান্দা।
অনেক মজা, টাকার দই না,
কয় টাকা দই এটা?
এটা হলো ষাট টাকা।
অনেক মজা দই, খায় দেখেন, মুখে দিয়ে দেখেন।
হুম, দই অনেক মজার, কিন্তু দইয়ের চেয়ে হাসান ভাই রান্না বেশি মজা। আচ্ছা, আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হাসান ভাইয়ের এখানে আসবেন, খাবেন, আমাদেরকে কমেন্টসে জানাবেন কেমন লাগলো। আমরা ইনশাল্লাহ হাসান ভাই পূর্বাচলে বসে ওইখানে গিয়ে হান্ডি বিফ খাবো। আজকের মতন বিদায় এখানে, আল্লাহ হাফিজ।